আজকের AMAR MAAER RANNAGHOR চ্যানেলে দেখবেন কাকচি মাছের মেখে চুখে বসানো ঝাল চচ্চড়ি। কাকচি মাছকে প্রথমে আমি ঝিরিঝিরি করে আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা চেরা, কিছুটা বরবটি কচি সব নিয়েছিলাম। নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে মাখিয়ে রেখে দিলাম মাছগুলো সব সবজি দিয়ে। এইবার কড়াইতে আমি তেল বসিয়ে দিলাম। কড়াইতে তেলটা তেতে গেল। খুব বেশি তেল দেব না, টাটকা মাছ, তাই অল্প তেল দিয়ে কালো জিরে দিয়ে আমি একেবারে এক ভাপাতেই এই মাছটা রান্না করব, কোনো রকম জল ছাড়া। দেখুন তেল তেতে গেছে। এইবারে আমি কড়াইয়ের মধ্যে মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতন মাছটা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা বাদে সেটা মজে গেছিলো, জল উঠে গেছে ওইটা থেকে, মাছগুলো থেকে। এইবারে আমি সেটা কড়াইতে দিয়ে দিলাম। কম আঁচে কড়াইতে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে সেটা মজে আসবে, আস্তে আস্তে মজে যাবে। নেড়ে চেড়ে এইভাবে আমি হালকা হালকা করে নাড়ব যাতে মাছগুলো ভেঙে না যায়। এইবারে আমি মাছগুলো যাতে না ভাঙে এবং একটা ঢাকা দিয়ে দেব, তাতেই যে পরিমাণ জল উঠে যাবে, মাছ সেদ্ধ হয়ে যাবে, আলু, বরবটি, বেগুন, পেঁয়াজ সব সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে আমি ধীরে ধীরে কষিয়ে নেব। তারপরে আমি ভাজা জিরে, তেজপাতা আর একটু ধনে এই বাটা ভাজা মশলাটা মিশিয়ে দেব। নামানোর আগে আমি এই ভাজা মশলাটা মাছে মিশিয়ে দেব। এইভাবে আমি কাকচি মাছের একদমে ঝাল চচ্চড়িটা কমপ্লিট করব। দেখুন একদমে আমার এই মাছটা রেডি হয়ে গেছে। এইবারে আমি নামিয়ে নেব। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। দেখুন আমার কাকচি মাছের ঝাল চচ্চড়ি কমপ্লিট। পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। গরম ভাতে খেয়ে দেখবেন এই ঝাল চচ্চড়িটা। দেখুন এক ফোঁটা জল নেই, শুকনো শুকনো মজে গেছে। ধন্যবাদ বন্ধুরা।